আজকের ভিডিওতে আমরা দেখব এই উকুলেলেতে যারা একদম নতুন অবস্থায় আছেন, তো নতুন অবস্থায় দেখা যায় এই সারেগামা আমরা যেটাকে বলি, সারেগামা দিয়ে এটা সারেগামা দিয়েই তো গানগুলা হয়, তো আপনাকে তো সারেগামাটা বাজাতে হবে, তাই না? তো নতুন অবস্থায় আপনি কিভাবে সারেগামাটা বাজাবেন সেটার একটা ইয়ে আজকের ভিডিওতে আমরা উল্লেখ করব। তো ওই সারেগামা বাজানোর আগে কিছু জিনিস জানা দরকার, যেমন আমরা এই যে এগুলাকে বলি তার বা স্ট্রিং, হুম এই যে আমরা যেগুলোতে বাজাই। এখন আমি এটা হিসেব করতে গেলে একদম সবচেয়ে নিচে যেটা আছে এক দুই তিন চার, এভাবে করে হিসেব করা হয়। তো একদম নিচে যেটা সেটা এক নাম্বার, দুই তিন চার, এভাবে করেই হয়। আর এই দিকে যদি আমি আসি, আপনার এই এই সাদা অংশটা থেকে শুরু করে এই কালা অংশের যে শেষ পর্যন্ত এই সমস্ত জিনিসটাকে বলে হচ্ছে ফ্রেট বোর্ড। ফ্রেট বোর্ড এটা ইংরেজি শব্দ আর কি, জাস্ট জেনে রাখেন, সারেগামার সময় আপনার জিনিসটা কাজে লাগবে। এখন যদি আমি আপনাকে বলি যে এক নাম্বার তার, তাহলে আমরা বুঝতে পারছি একদম নিচে যেটা এক নাম্বার তার, এটার এক নাম্বার ফ্রেট, এই সম্পূর্ণ ফ্রেট বোর্ডের মধ্যে এক নাম্বার তারের এক নাম্বার ফ্রেট বোঝাচ্ছে যে এইখানে ধরাটাকে। আমরা এখানে ধরবো যে চারটা ফ্রেট আছে, চারটা তারের জন্য চারটা ফ্রেট, তাই না? তো এটা হচ্ছে এক নাম্বার, দুই তিন চার, এই যে পাঁচ নাম্বার ফ্রেটে একটা মার্ক করা আছে দেখেন, ছয় সাত, সাতে একটা মার্ক করা আছে। এইভাবে করেই আপনি আপনার উকুলেলেতে দেখেন। এখন আমরা জানি যে দুই নাম্বার তারটা থাকে হচ্ছে সাতে। এখন দুই নাম্বার তারটা থাকে সাতে বলতে এখানে বোঝানো হয়েছে আপনারা যখন উকুলেলেটাকে টিউন করবেন, টিউন মানে নির্দিষ্ট একটা সুরে বাঁধতে হবে, তো বাজাতে হলে তো জিনিসটা সুর, গান, গানের মধ্যে তো সুর থাকে, তো অবশ্যই আপনাকে জিনিসটা সুরের মধ্যে রাখতে হবে, তাই না? তো একটা সুরে বাঁধা থাকে, ওগুলাকে বলে স্কেল। কিভাবে কি এত বিস্তারিত এখনই আমি না যাই, জাস্ট সারেগামাটা একটু দেখাই। তো সেই অনুযায়ী থাকে এটা সাতে, অর্থাৎ যে স্কেলে টিউন করা আছে এটা সেইটার সা। এর পরবর্তীতে এটা থাকে হচ্ছে পাতে, সা পা, ওই যে আমরা সারেগামা বাজাতে হলে এই সা থেকেই শুরু, এটাই তো সা আমাদের। এর পরবর্তীতে এটা হচ্ছে মা, ওই যে সা রে গা মা আছে না, সেই মা অটোমেটিক এটা মাতে থাকে। আমি যদি কোথাও ধরে না বাজাই, ওই সারে গামার মধ্যে যে মাটা আছে সেই মাটা বাজতেছে। এখন এটা যদি বাজাই, ওই সারে গামার মধ্যে যে সাটা আছে সেটা বাজতেছে অটোমেটিক এগুলা। এর পরবর্তীতে আমরা যখন ধরবো আস্তে আস্তে নোটগুলো পরিবর্তন হবে। তাহলে কি দাঁড়ালো, মা সা পা সা। আপনার দরকার হলে নোট করে নিতে পারেন। তাহলে কি এই সা থেকে শুরু, এটাকে কি আমরা বলতে পারি দুই নাম্বার তার কোথাও না ধরে বাজালে সা। এখানে আমার একটা নোটেশন আছে, দুই নাম্বার তার, এটা হচ্ছে তার, এটা হচ্ছে ফ্রেট, ওই যে কয় নাম্বার ফ্রেট, তার মানে শূন্য, কোথাও না ধরে, দুই নাম্বার তার কোথাও না ধরে বাজালে বাজবে সা, তাই না? আবার দুই নাম্বার তারের দুই নাম্বার ফ্রেট, দুই নাম্বার তার দুই নাম্বার ফ্রেট ধরে বাজালে বাজবে রে। এখন দেখি কোনটা, এই যে দুই নম্বর তার, তো এটা আমরা জানি, দুই নম্বর ফ্রেট এক দুই, এই যে এটা, তাহলে বাজলো কি সা রে। এটা আমরা বাজানোর সময় এই আঙ্গুল ফার্স্ট ফিঙ্গারটা ব্যবহার করব, সা রে। এটা আঙ্গুলটাও মোটামুটি একটা ভালো ভূমিকা রাখে, তো আঙ্গুলের বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। এর পরবর্তীতে দুই নম্বর তারের চার নম্বর ফ্রেট, এটা হচ্ছে গা। দুই নম্বর তার ফ্রেট নাম্বার চার বাজবে গা। দেখি আমরা, তার মানে এখানে দুই নম্বর তার কোনটা, এটা এই যে এক দুই, দুই নম্বর তারের চার নম্বর ফ্রেট এক দুই তিন চার, এই যে কি বাজবে এটা গা। দুই নম্বর তারের চার নম্বর ফ্রেট, তাহলে কি দাঁড়ালো সা, এই যে এই আঙ্গুল দিয়ে রে, দুই নম্বর তারের দুই নম্বর ফ্রেট। তার পরবর্তীতে যে মিডল ফিঙ্গার আমরা যেটাকে বলি, এটা দিয়ে বাজবে গা। দুই নম্বর তারের দুই নম্বর ফ্রেট সা রে গা। এর পরবর্তীতে আসবে মা। এই যে একটু আগে বললাম এই তারটা কোথাও না ধরে বাজালে বাজে মা, ওই সা রে গামার মধ্যে মা এই এক নম্বর তার, তাহলে কি দাঁড়ালো সা রে গা মা, সা রে গা মা, তাই না? আমরা কোথায় আছি এখন? মা পর্যন্ত। তাহলে মাটা কেমন ছিল? এক নম্বর তার কোথাও না ধরে বাজালে বাজে মা। এর পরবর্তীতে আসে পা, এক নম্বর তারের দুই নম্বর ফ্রেট ধরে বাজালে বাজবে পা। এক নম্বর তার একদম নিচেরটা, এটার দুই নম্বর ফ্রেট যদি ধরি এই ফার্স্ট ফিঙ্গার দিয়ে বাজবে পা। এই যে এক দুই, মা পা সা রে গা মা পা। এর পরবর্তীতে ধা, তাহলে কি বোঝাচ্ছে এখানে এক নম্বর তারের চার নম্বর ফ্রেট ধরে বাজালে বাজবে ধা। এক নম্বর তারের চার নম্বর ফ্রেট বাজালে বাজবে ধা। আমরা দেখি এক নম্বর তার কোনটা এটা, তাহলে চার নম্বর ফ্রেট এক দুই তিন চার, এটা না? আপনাদেরকে এটা বাজানোর সময় মাথায় রাখতে হবে পা থেকে ধাতে আপনি স্লাইড করে আসবেন, যে স্লাইড এটাকে বলে। তাহলে কি দাঁড়ালো সা রে গা মা পা ধা, ঠিক আছে না? এখন দেখেন এরপরে আছে কি নি। এক নম্বর তারের ছয় নম্বর ফ্রেট ধরে বাজালে বাজবে নি। তাহলে এক নম্বর তার ছয় নম্বর ফ্রেট দেখি কোথায় আছে, এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচে তো মার্ক করা আমরা বললাম না। তারপরে ছয়, এই যে আমরা নি বাজাবো মিডল ফিঙ্গার, এই যে এখান থেকে পা ধা, এই যে নি।
এর পরবর্তীতে এই যে এক নাম্বার তারের সাত নাম্বার ফ্রেট, এই যে ছয় ছিলাম, এই যে সাত, সা এই আঙ্গুল দিয়ে থার্ড ফিঙ্গার। তাহলে উল্টো দিক থেকে যদি যাই, সা রে গা মা পা ধা নি সা, এটাকে বলে হচ্ছে অবরোহী। এই যে নিচ থেকে আসলাম না, এটাকে বলে অবরোহী। তো আপনারা প্রথমত জিনিসটাকে হাতে নিয়ে আসবেন, এর পরবর্তীতে চেষ্টা করবেন জিনিসটাকে আস্তে আস্তে স্পিডে করার। যখন দেখবেন গান বাজানো হয়, গানে তালটাকে মোটামুটি অনেক দ্রুত বাজানো হয়, তাই না? তো চেষ্টা করবেন এটাকে আস্তে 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 স্পিডটা বাড়িয়ে জিনিসটাকে একদম প্রপারভাবে, এক কথায় আপনার আঙ্গুলগুলোকে সুন্দরভাবে এটা যেন অ্যাডজাস্ট হয়। এখন হয়তো বা প্রথম অবস্থায় ধরতে গেলে প্রথমে জিনিসটাকে একুরেটভাবে ধরতে পারবেন না, এটাই স্বাভাবিক, কারণ আপনার তো এটাতে অভ্যাস নাই। তো অনেকেই শিখতে চায়, এখন দেখা যায় কি আসলে শিখতে গেলে আপনি অনেকে মনে করে জিনিসটা মনে হয় খুব কঠিন, কিন্তু আসলে আপনি জিনিসটা ভেবে দেখেন তো, আপনার নিজের মতো করে ভেবে দেখেন আসলে কি কঠিন। কঠিন কেন মনে হচ্ছে? কারণ আপনি জানেনই না আপনার কি করতে হবে। আপনি বলতেছেন কঠিন, আপনি একবার জেনে দেখেন কঠিন নাকি। এখন অনেকে ইউটিউব দেখে একটা তাল বাজায়, একটা সারেগামা বাজাইলো, সারেগামাটা এখন এই সারেগামাটা আমি শিখাইলাম, ভালো কথা বাজাইলেন, এই সারেগামাটা এবং তাল এই দুইটা জিনিস মিলিয়ে গান হয়। আপনি তালটাও পারেন, সারেগামাও পারেন। সারেগামা আর তালকে একত্রিত করতে হবে আপনাকে, তাই না? একত্রে করেই তো একটা গান করতে হবে। এখন একটা গান করতে গেলে গানের ভেতরে অনেক জিনিস থাকে, যেমন গানের সুর, গানের সুরের কিছু ভাগ থাকে, সেই ভাগগুলাকে আপনাকে বুঝতে হবে। এর পরবর্তীতে একটা গানে একটা নির্দিষ্ট তাল, সেই তালটার সাথে মিলিয়ে বাজানোর কিছু ব্যাপার থাকে। যে কোনো গানের ক্ষেত্রে দেখবেন আপনারা যে ডান হাতের কাজ, যে কোনো গানের তাল বারবার ওই তালটাই চলতে থাকে, যদি দ্রুত দাদরা হয় সা পা সা সা সা, যতক্ষণ গান শেষ হয়নি ডান হাতের কাজ এটাই। কিন্তু এটার সাথে মিলিয়ে, তালের সাথে মিলিয়ে সুরগুলাকে ভেঙে ভেঙে বাজানো, এমন না যে সাতে ধরে একবার সা পা সা সা বাজালাম, রেতে ধরে, ওই তালকে ভেঙে ভেঙে তালের মধ্যেই হতে পারে তিন চারটা নোট একবার বাজাতেই তিন চারটা নোটের পরিবর্তন করা লাগতে পারে। তো এরকম কিছু বিষয় আছে, প্রতিটার জন্য তো আলাদা নিয়ম শৃঙ্খলা আছে, তাই না? তো যখন যেই নিয়ম শৃঙ্খলাগুলো আপনি শিখবেন, তাল শিখলেন, সারেগামা শিখলেন, সুরগুলাকে বুঝলেন, সুরগুলা নিজে নিজে খুঁজে পাওয়ার জন্য যে যে বিষয় মস্তিষ্ককে ট্রেন করার দরকার সেভাবে করলেন। এখন আপনার তো না হওয়ার মতো কিছুই নেই, আপনি জানেনই না কি করতেছেন, কি করতে চান, কিন্তু বলেন আপনাকে দিয়ে হয় না। আসলে আগে জানেন, এর পরবর্তীতে বলেন হয় কি হয় না। তো না হওয়ার মতো আসলে কিছুই নেই।
তো যারা শিখতে চায় আমি তাদেরকে, মানে আমার কাছেই বলে অনেকেই, ভাই ভাই আসলে সরাসরি বা আপনি একটু দেখিয়ে দিলে। এখন বিষয়টা কি ভাই, আমি সরাসরি বা আপনাকে দেখিয়ে দেওয়া বা যে কোনো মাধ্যমে আমি কিন্তু আপনাকে জিনিসটা বাজিয়ে দিব না, বাজাতে হবে আপনাকেই। এখন এই যে আমি যে সারেগামাটা বুঝালাম আপনাকে, আমার মনে হয় না যে আসলে এখানে খুব সমস্যা হওয়ার মতো কেউ আছে। যদিও সমস্যা থাকে, এই নোটটা যদি আমি দিয়ে দিই এনাফ, আর কিচ্ছুর দরকার নেই। এখন এইভাবে করেই আমাদের একটা কোর্স আছে, সেই কোর্সটাতে একদম শুরু থেকে শুরু করে এই যে আমি এর আগেও কিছু জিনিস জানা দরকার ছিল, সেগুলোকে জেনে কোনটা তারে কয়টা টোকা দিলে কী বাজে, এটা তো দেখলেন তো, আপনি তো বুঝলেনই। এখন এভাবে করে সমস্ত জিনিসগুলোকে ধাপে ধাপে সহজভাবেই উপস্থাপন করা আছে কোর্সটাতে। কোর্সটা যদিও রেকর্ডেড, অর্থাৎ ভিডিও আকারে, আসলে ভিডিও আকারে থাকলেও আপনি যখন শিখতেছেন আপনার একটা তদারকির প্রয়োজন থাকে। আপনি ধরেন এক নম্বর ভিডিওটা দেখলেন, দেখে আমাকে নক দিলেন যে ভাই এক নম্বর ভিডিওটাতে এই এই জিনিসগুলো বলেছেন, আমি এই বাজাচ্ছি, দেখেন তো হচ্ছে কিনা। আমি দেখলাম মোটামুটি যদি সব পারফেক্ট ঠিকঠাক থাকে আপনাকে নির্দেশনা দিলাম, আপনি দুই নম্বরে গেলেন। আসলে এই যে শিখতে গেলে একটা জিনিসের দরকার, সেটা হচ্ছে কি আসলে আপনার ভুল ত্রুটি হচ্ছে নাকি, আর আপনি কোথাও বাধা পাচ্ছেন নাকি আপনার লক্ষ্যে যাইতে। এখন লক্ষ্যের রাস্তা ক্লিয়ার, আপনি যেখানে বুঝতেছেন না, অসুবিধা হচ্ছে আপনার মনে হয়, সেখানে তো আমি আসি। এর বাইরেও আপনার ওই যে জিনিসগুলো ভুল ত্রুটি হ্যান ত্যান এগুলো ধরার জন্য আমি মোটামুটি আপনার এই জিনিসটা হাতে ধরিয়ে দেওয়া পর্যন্ত আমি আপনাদের সাথে থাকতেছি। তাহলে তো আসলে না হওয়ার মতো কিছুই নেই, তাই না? তো অনেকেই যারা শিখতে চান তাদের জন্য আমাদের, আমি মনে করি ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, ওই যে কি বলে, শিয়ালের কাছে মুরগি, মুরগি কি কি দেওয়া বর্গা দেওয়া না কি জানি, যাই হোক এটা বলে না। তো আসলে যারা শিয়াল কিন্তু চাইবে যে আমার কাছে একটা কেউ মুরগি দিয়ে যাক, কিন্তু কেউ ওটা দেবে না। এখন শিয়াল যদি মুরগি পায় কারো কাছ থেকে, সেটা তার জন্য কি হবে, একটা সুবর্ণ সুযোগ হবে না? তো যারা শিখতে চায় আমি মনে করি এই কোর্সটা তাদের জন্য একটা শেখার সুবর্ণ সুযোগ হতে পারে। কিভাবে এখানে জিনিসগুলোকে এমনভাবে উপস্থাপন করা আছে যে আসলেই জিনিসটাকে শিখতে চায়, যদি সে নিয়মগুলো অনুসরণ করে তার না হওয়ার মতো কোনো অপশনই নেই। এই হচ্ছে ব্যাপারটা। তো ভালো থাকবেন সবাই। যারা শিখতে ইচ্ছুক আমার সাথে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কোর্সে জয়েন করতে পারবেন বা এটার আরও বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকবেন সবাই।